আমরা লক্ষ্য করলে দেখব যে আমাদের চারদিকে একটা অবৈধ সম্পদের পাহাড়, যার যেখানে যেভাবে সুযোগ আছে তিনিই কিন্তু অর্থ উপার্জন করছেন এবং সেটা বৈধ অবৈধ কোনো বিষয় নয়, অর্থ উপার্জন করলেই হলো। এরকম একটি বাস্তবতা এখন আমরা লক্ষ্য করছি। বেশ কয়েকদিন ধরেই দুর্নীতি নিয়ে একটা তোলপাড় চলছে দেশ জুড়ে, গণমাধ্যমে ধারাবাহিক খবর প্রকাশ হচ্ছে এবং একাধিক কর্মকর্তার আমরা দেখছি যে সম্পদ তারা কিভাবে উপার্জন করেছেন তার চিত্র আমাদের সামনে এসেছে এবং বেশ কয়েকজন রাঘব বোয়াল বা উচ্চপদস্থ কর্মকর্তা তথ্য সামনে আসার পর এ নিয়ে কিন্তু এখন একটা টনক নড়েছে বলা যায়। সরকারের শীর্ষ মহল থেকে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে এবার দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হবে। অন্তত একাধিক যে ঘটনা, সে ঘটনার প্রেক্ষাপটে এটা আমরা বলতে পারি। এখন সবচেয়ে যে আলোচিত বিষয়টি ছিল সেটি হচ্ছে যে সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দেওয়ার বিষয়টি নিয়ে, এবং অনেকেই মনে করেন যে এই হিসাব দেওয়ার তথ্যটি যদি হালনাগাদ থাকে এবং একটি টাইম পরপর যদি এটিকে আপডেট করা হয় যে কার কত সম্পদ আছে, একজন কর্মকর্তা তার চাকরির শুরুতে কত সম্পদের মালিক, এরপর তিনি ধারাবাহিকভাবে কত সম্পদ অর্জন করছেন, সেই তথ্যটি যদি থাকে তাহলে হয়তো বা দুর্নীতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, অনেকটাই নিয়ন্ত্রণ করা যাবে। তো এই প্রেক্ষাপটে সর্বশেষ আদালতে একটি রিট করা হয়েছিল হাইকোর্টে। সেখানে হাইকোর্ট স্পষ্টভাবে বলেছেন যে সম্পদের হিসাব দেওয়ার ক্ষেত্রে হিসাব দিতে হবে এবং এটি যে এর সংক্রান্ত যে বিধান আছে সেই বিধানটি যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে এবং আদালত বলছেন প্রয়োজনে সেল গঠন করা যেতে পারে এবং যে কোনো মূল্যে দুর্নীতি, অর্থ পাচার এগুলো বন্ধ করার একটা তাগিদ আদালতের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখন এখানে একটি প্রশ্ন উঠতে পারে যে এই সম্পদের হিসাবটি আসলেই সরকারি আমলা বা কর্মকর্তারা তারা দেবেন কিনা, কারণ এর আগেও কিন্তু দেখা গেছে তাদের এক ধরনের অনীহা কাজ করে, তারা দিতে চান না। কয়েকটি ফ্যাক্টর এখানে আছে। একটি হচ্ছে যে একটি যুক্তি তারা তুলে ধরতে চান, সেটি হচ্ছে যে যেহেতু যারা আয়কর রিটার্ন দেন সরকারি কর্মকর্তারা, তাদের ক্ষেত্রে সম্পদের হিসাব তাদের দেওয়ার প্রয়োজন আছে কিনা, এবং এই যুক্তিতে কিন্তু এর আগেও এগুলো বাদ দেওয়া হয়েছিল, মানে সম্পদের হিসাব দেওয়ার ক্ষেত্রে একটা অনীহা বা দিতে চান না তারা সরকারি কর্মকর্তারা। তো এখানে সেই কারণে একটা রহস্যের বিষয় যে যদি সম্পদ বৈধভাবে উপার্জিত হয় তাহলে সম্পদের হিসাব দিতে আপত্তি কেন, তাহলে নিশ্চয়ই কোনো ঘাপলা থাকতে পারে, এরকম কিন্তু প্রশ্ন ওঠা অস্বাভাবিক নয়। এখন আমরা দেখছি যে সরকারের যে সংক্রান্ত আচরণ বিধিমালা আছে, 1979 সালের যে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা, সেই বিধিমালায় এই বিষয়টি ছিল যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে, কিন্তু এটা কিন্তু ওইভাবে প্রতিপালন বা বাস্তবায়ন করা যায়নি এবং নানা ফাঁক ফোকর থেকে, এবং এমনকি এই ধরনের যে বিধান আছে আমরা কিন্তু সেটি জানতামও না, অনেকেই কিন্তু অবগত ছিলাম না যে সম্পদের হিসাব দেওয়ার ক্ষেত্রে একটা বিধান আছে। এখন যেহেতু এই দুর্নীতি নিয়ে একটা আলোচনা চলছে সেই সময়ে এই বিষয়টিও সামনে এসেছে, আসলে সংক্রান্ত একটি বিধান আছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে এই বিধানটি ছিল 5 বছর পর পর এখন আছে, কিন্তু এটি একসময় 1 বছর পর পর ছিল। মানে 1979 সালের যে বিধিমালাটি করা হয়েছিল সেটিতে ছিল যে প্রতি বছর সরকারি কর্মচারীরা বা চাকরিজীবীরা তাদের সম্পদের হিসাব তাদের বিভাগে জমা দেবেন।
পরবর্তীতে 2002 সালে এসে বিএনপি সরকারের আমলে সেটিকে প্রতি 5 বছর পর পর করা হয়, মানে এক বছরের পরিবর্তে 5 বছর পর পর করা হয়, এরকম একটি ফোগড় রাখা হয়েছে। আবার সেই সঙ্গে যারা আয়কর রিটার্ন দেন তাদের সম্পদের হিসাব দিতে হবে কিনা সেরকম একটি প্রশ্ন তুলেও এটি নিয়ে আসলে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা মাথায় ঘামান না, মানে সম্পদের হিসাব যে দিতেই হবে সে বিষয়ে কিন্তু তাদের কোনো বাধ্যবাধকতা নেই। তো এখন এ সংক্রান্ত বিধিমালার পরিবর্তে অনেকে বলছেন যে একটা আইন, শক্ত আইন, সরাসরি একটা আইন প্রয়োজন, যে আইনে একেবারে স্পষ্টভাবে উল্লেখ থাকবে যে প্রতি বছর বছর সম্পদ হিসাব দিতে হবে। বিশেষ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের যে নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান, তিনি বলছেন যে একজন কর্মকর্তা বা কর্মচারী তিনি চাকরিতে ঢোকার সময় তার কত সম্পদ ছিল, এরপর সেটি একটি নির্দিষ্ট সময় পর পর আপডেট করা যেতে পারে। আবার আরেকটি বিষয় হলো যে এখানে অনেকে বলতে চাচ্ছেন যে যেহেতু এনবিআর একটি আয়কর রিটার্ন দেওয়া হয়, আলাদা করে সম্পদের হিসাব দেওয়া প্রয়োজন আছে কিনা, এটাও কিন্তু একটা বড় কুযুক্তি। কারণ আয়কর রিটার্ন এবং সম্পদের হিসাব কোনোভাবেই এক জিনিস নয়। কারণ আপনার অনেক আয় আছে, সবই কিন্তু করযোগ্য আয় নয়, করযোগ্য আয়ের বিষয়টি কিন্তু আবার আলাদা। সুতরাং এই যে সম্পদের হিসাব দেওয়ার বিষয়টি সামনে এসেছে এবং আদালতের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আমলারা বা দুর্নীতিবাজ কর্মকর্তারা বিশেষভাবে তারা কিন্তু চাইবেন যে এটাকে ঠেকিয়ে দেওয়ার, মানে এটা কিন্তু চূড়ান্ত কোনো আদেশ নয়, এখন হয়তো এটার পাল্টা একটা ব্যবস্থা নেওয়া হবে, নানান রকমের কুযুক্তি হয়তো এখানে হাজির করা হবে যে সরকারি কর্মকর্তা বা আমলাদের হিসাব দিলে এই সমস্যা হতে পারে। এরকম আমরা বহুবার দেখেছি, যখনই কোনো ভালো উদ্যোগ নেওয়া হয় তখনই তার পিছনে কিন্তু খারাপ লোকজন লেগে থাকেন। বিশেষ করে দুর্নীতিবাজ কর্মকর্তারা কিন্তু বিশেষভাবে চাইবেন যে তারা যাতে এই প্রক্রিয়া যাতে আর না আগায়, কারণ তারা কোনোভাবেই সম্পদের হিসাব দিতে চান না এবং এক্ষেত্রে তারা বরাবরই একটা ছাড় চেয়ে আসছেন। তো সৎ কর্মকর্তাদের উচিত হবে প্রশাসনের যে এই প্রক্রিয়াটাকে বেগবান রাখা এবং তারা নিজেরা এর পক্ষে দাঁড়াবেন, এটা আমরা মনে করি। আর সেই সঙ্গে যদি দুর্নীতি মোকাবেলা করতে হয় তাহলে অবশ্যই সৎ কর্মকর্তাদের প্রমোট করতে হবে। দুর্নীতিবাজরা যদি এভাবে সম্পদের, যে কোনো সৎ কর্মকর্তার কিন্তু সম্পদের হিসাব দেওয়ার ক্ষেত্রে কোনো না থাকার কথা নয়, তিনি স্বেচ্ছায় সম্পদের হিসাব দিতে প্রস্তুত এবং সেটি প্রকাশ থাকলেও কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যাটা হলো দুর্নীতিবাজদের নিয়ে, তারা এটাকে কোনো না কোনোভাবে আটকানোর চেষ্টা করবেন। আদালতের এই যে আদেশ সেটিকে অবশ্যই আমাদের স্বাগত জানাতে হবে, কারণ এটা একটা মাইল ফলক এবং এ সংক্রান্ত একটা কঠোর আইনি প্রয়োজন যে শুধু সরকারি কর্মকর্তা কর্মচারী না, দেশের প্রতিটি নাগরিকের সম্পদের হিসাব প্রকাশ্য থাকা উচিত। এতে করে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত হবে, সেই সঙ্গে অবৈধভাবে অর্থ উপার্জনের পথ অনেকটা বন্ধ হবে। অবৈধভাবে সম্পদ অর্জন রাতারাতি বদল করা যাবে না, রাতারাতি পরিবর্তন করা যাবে না। কিন্তু এর ফলে যেটা হতে পারে যে এই উদ্যোগটি অবশ্যই ভালো, কার হাতে কত সম্পদ আছে, তিনি কিভাবে অর্জন করলেন, এই তথ্যটি জানার অধিকার দেশের সব নাগরিকের আছে।